আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন বিরিয়ানি করব। তো ঘরে যা যা উপকরণ আছে আমি চেষ্টা করব ঘরে থাকা উপকরণ দিয়েই বিরিয়ানি করার জন্য। ইউটিউবে দেখি অনেক ভিডিও, এটা দেওয়া লাগে সেটা দেওয়া লাগে, দেখা যায় কি আমাদের ঘরে সবগুলো থাকে না, এত উপকরণ আমাদের ঘরে থাকে না। তো কী করতে হবে, উপকরণ যদি না থাকে তখন ওই জিনিসটা আর বানাইতে মন চায় না, বা কেমন হবে হয়তো মজা হবে না। তো আমি আমার ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে বিরিয়ানিটা রান্না করব। তো এখানে কড়াইয়ে প্রথম পেঁয়াজ দিছি, আদা দিছি, রসুন দিছি, লবণ দিছি, হলুদ মরিচ সবগুলো দিছি। যেহেতু আমি সাদা করব না, সাদা করলে হলুদটা দিতাম না। এখন আমি মাংস করতেছি, সাথে টমেটো কুচি দিছি। আপনি টমেটো সসও দিতে পারেন, আমি টমেটো কুচি দিছি। মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে সবগুলাই দেওয়া হয়েছে আমার, আপনারা দেখতে পাইতেছেন। তারপরে এর সাথে বাদাম বাটা দিছিলাম, আপনারা তো সবই দেখছেন কী কী উপকরণ আমি দিতেছি, শুধু মুখে বলি নাই। আর মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে এটা সবাই জানে, আমি আপনি আমরা সবাই জানি। তা আমার এগুলা তেল যখন উপরে উঠে আসছে তখনই আমি মুরগির মাংসগুলো দিয়ে দিতেছি। মুরগির মাংসগুলোকে আমি রান্না করব। আমার সবগুলা মাংস কড়াই দেওয়া শেষ। এখন আমি নেড়ে ছেড়ে নিচ্ছি, কারণ যাতে মশলা সবগুলোর গায়ে লাগে। আপনারা দেখতে পাইতেছেন আমি সব সিম্পলভাবে করতেছি, ঘরে থাকা উপকরণগুলো দিয়ে। তো সেভাবে আপনারা করেন, দেখবেন খেতে অনেক মজা হবে। বিরিয়ানির মশলা যদি না থাকে কোনো সমস্যা নাই, হয়তো ঘ্রাণটা কম আসবে, কিন্তু আপনি যদি অন্যান্য উপকরণ যা যা আছে বিরিয়ানিতে দেওয়ার জন্য সবগুলাই দেন, খারাপ হবে না। আমি বলছি একদিন ট্রাই করে দেখবেন। তো সাথে আমি কয়টা কাঁচামরিচ দিছি, এগুলা কাটি নাই, গোটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার মাংসটা প্রায় হয়ে আসছে, দেখতেছেন কষানো হয়েছে। তো কষানো শেষে আমি আর একটু পানি দিছিলাম। এখন আমি পোলাও করার জন্য হাঁড়িতে তেল দিছি, এলাচ দারচিনি সবই দিছি, পেঁয়াজ দিছি, আদা দিছি, দেখতে পাইতেছেন। এগুলো একটু হালকা একটু লবণ দিছি। এবার এগুলোকে আমি নাড়াচাড়া করতেছি, সেটা হচ্ছে আদা বাটা। এগুলো আমি নাড়াচাড়া করতেছি। এরপর ধুয়ে রাখা চালগুলো আমি এখানে দিয়ে দেব।
তবে বিরিয়ানি বা পোলাও যাই করা হয়, আমি করে এটাই বুঝতে পারছি যে যখনই আপনি তেলে এগুলাকে অনেকক্ষণ ধরে ভাজবেন, ভাজার পরে যখন একটা দুটো চাল মুখে দিয়ে দেখবেন একটু কুড়মুড়ে হবে, ঠিক আছে, তখনই ওই চালের বিরিয়ানি বা পোলাও কিন্তু ওগুলো কিন্তু মানে আটা আটা হয় না, ঠিক আছে, ঝুরা ঝুরা হয়। তো দেখেন আমি নাড়তেছি, অনেকক্ষণ ধরে নাড়ছি, আমার হাত ব্যথা হয়ে গেছে এবং হাতে আগুনের তাপও লাগতেছিল, গরম তাপ। তো এগুলো আমার নাড়াচাড়া শেষ। এখন আমি গরম পানি, ফুটন্ত পানি দিছিলাম, এর সাথে আমি দুধ গুলে রাখছিলাম, সেই দুধগুলাও দিছি। লিকুইড থাকলে লিকুইড আর পাউডার থাকলে তো ওগুলো গরম পানিতে সাথে লিকুইড করে নিতে পারবেন, তো এর সাথে দিবেন। আস্ত কাঁচামরিচ দিছি। তো নাড়াচাড়ার পরে এবার আমি মুরগির মাংসগুলো এর সাথে ঢেলে দেব। দেখেন আমার এগুলো হালকা একটু, দেখেন এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিছি। তো একটু পরে আমরা দেখব। মাংস দেওয়ার পরে সম্ভবত দশ পনেরো মিনিট আপনি রান্না করলেই হয়ে যায়। দেখেন আমারটাও হয়ে আসছে। আমরা এরপর ফাইনাল লুকটা দেখব। দেখেন বিরিয়ানি রেডি, দেখেছেন তো? আপনারাও এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।